বাবা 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 বাবা, বউটা এনে কি ও কি কোনো অন্যায় করেছে? বলো না বাবা, বলো, অন্যায় করেছে?
অন্যায় নয় রে বাবা, অন্যায় নয়। যে আনন্দের পরিচয় তুই দিয়েছিস, গর্বে অহংকারে বুকটা আমার ভরে গেছে। তাই তো এই করুণাময় ঈশ্বরের কাছে ডেকে ডেকে বলছি, ওগো দয়াময়, যুগ যুগ ধরে তুমি এই হাবার মতো আমার হাবা গোবা সন্তানের পিতা করে, কিন্তু এমন কূট বুদ্ধি হিংসা সম্পন্ন সুস্থ সন্তানের পিতা করে পাঠিও না।
মা গো, বুক ভরা অভিমান চেপে রেখে কেন নিজের আত্মাকে কষ্ট দিচ্ছ মা? আনন্দ করো মা, আনন্দ করো। এই বৌদিকে বরণ করে তুমি ভেতরে নিয়ে যাও, আর আমি চললাম।
ছোট মা, তুমি রাগ করেছো?
আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে জানাতে আমার দাদা বিয়ে করে বউ এনেছে গো।
ছোট মা, তুমি রাগ করেছো? বউকে এনেছো বলে তুমি রাগ করেছো? রাগ করো না গো, রাগ করো না। আমার বউকে দেখো, দেখো, তোমার সব লাভ করে যাবে। বউ, ও বউ, বউ, আমার ছোট বউকে প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো।
দেখি তোমার বাবা বিয়েতে কত টাকা পণপণ, কত যৌতুক দিয়ে পাঠায়।
আমার বাবা গরিব মানুষ, ভিটে বাড়ি বন্ধ রেখে সবাই কিছু যৌতুক জোগাড় করেছিল, কিন্তু প্রথম পক্ষের পাত্র অ্যাক্সিডেন্টে মারা যায়।
ওইসব কানুনি শুনিয়ে আমাদের কোনো লাভ নেই। এই যৌতুকের বিয়ে আমরা মানি না। কাজেই ভালো চাও তো এই বউ হবার আশা ছেড়ে দিয়ে মানে মানে কেটে পড়ো।
আমি যাব না, আমি বাড়ি থেকে কোথাও যাব না, দয়া করে আপনারা আমাকে তাড়িয়ে দেবেন।
একজন পুরুষের কাছে স্ত্রীর রূপ সৌন্দর্য তো বড় যৌতুক মা, আর স্ত্রীর শ্রদ্ধা ভক্তি ভালোবাসাই তো বড় গয়না। আর সে যৌতুক আর গয়না যখন আমি পেয়ে গেছি, আর আমার কিছু চাই না, আর আমার কিছু চাই না, আর আমার কিছু চাই না।
কিন্তু আমরা চাই এই মেয়েরা এখনো ভালো করে ভালো ভালো বলছে, মানে মানে কেটে পড়ো, নইলে কিন্তু কপালে অনেক কষ্ট আছে।
যাব না, আমি যাব না, কিছুতেই যাব না, আমাকে তাড়িয়ে দেবেন না।
তাড়িয়ে দেবো নাকি তোমাকে পাটরানি সাজিয়ে বাড়িতে রাখবো? বলে তোমার কোন বাপ তোমার খাওয়া পড়ার জোগাড় করবে শুনি?
এক বস্ত্র পরে আমি সারাটা বছর কাটিয়ে দেবো, আপনাদের একটু খেয়ে আমি হাত পেটে থাকবো, তবু দয়া করে আমাকে আপনি তাড়িয়ে দেবেন না ছোট মা, আপনি আমাকে তাড়িয়ে দেবেন না।
অ্যাক্সিডেন্টে তোর বর মারা গেল, আর তুই মরতে পারলি না। এই বর মারা দিয়ে আমাদের
আমার বউকে মারবে না বলছি তো, নাহলে আমিও কিন্তু তোমাকে।
তোর এত বড় স্পর্ধা, তুই আমার মায়ের দিকে দাঁড়িয়ে
তোমার ভুবনে মাগো এত সে কি অভিশাপ নয় প্রতিকার? তোমার ভুবনে মাগো এত সে কি অভিশাপ নয় প্রতিকার? মিথ্যার জয় আর সত্যের নেই কোনো তোমার ভুবনে মাগো এত তোমার ভুবনে মাগো এত তোমার ভুবনে মাগো এত।
বাহ বাহ, চমৎকার। সুধী দর্শক মণ্ডলী, নাটক হলো লোকশিক্ষা। সেই শিক্ষাকে সামনে রেখে উপস্থিত মায়েদের কাছে আমি করজোড়ে অনুরোধ করছি, এই যাত্রাপালায় আপনারা বধূ নির্যাতনের এই রূপ দৃশ্য দেখে বাড়িতে গিয়ে যেন পুত্র বধূর উপর এরূপ নির্যাতন করবেন না। তাতে সংসারে হয়তো সব হবে, সার বলে কিছু থাকবে না। দিদি, দিদি, বৌমা যদি তোর পুত্রবধূ না হয়ে নিজের মেয়ে হতো তাহলে কি পারতিস তার উপর এইভাবে নির্যাতন করতে?
কৈলাস, কৈলাস,
তোদের মা ও ছেলেকে আমি বধূ নির্যাতনের দায়ে যদি না পুলিশ দিয়েছি।
মামা, মামা তুমি
জানোয়ার, বৌদি যে মায়ের সমান সেটা কি তুই ভুলে গেছিস দিয়ে? আজ তোকে আমি
মামা, মামা, তুমি আমাদের বাঁচাও মামা, ওরা আমাদের মেরে ফেলবে আর আমার বউকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে বলছে। তুমি আমাদের বাঁচাও মামা, বাঁচাও বাবা, বাঁচাও।
কার সাধ্য তোকে বাড়ি থেকে তাড়াই? তুই যখন বিয়ে করে এনেছিস তখন বৌমা এই বাড়িতেই থাকবে।
কৈলাস, তুই
কি বলবো রে দিদি, তুই যদি আমার চেয়ে বয়সে বড় না হতিস তাহলে যে হাত দিয়ে তুই বৌমার গায়ে হাত তুলেছিলি সেই হাতটা আমি মুচড়ে ভেঙে দিতাম।
মামা, তুমি কি বলছো?
মামা বাবু আপনি
কেঁদো না মা, কেঁদো না। জীবন মানেই তো সংগ্রাম, আর সংগ্রাম না করলে বাঁচবে কেমন করে? যদিও জীবন সংগ্রামে আমি এক পরাজিত সৈনিক, তাই তো বিয়ে নামক শব্দটা আমি আমার জীবন থেকে হারিয়ে ফেলেছি। হ্যাঁ, যাক যাক, সেসব কথা। হ্যাঁ, প্রথম আমি তোমার মুখ দেখলাম, কিছু উপহার দেওয়া তো আমার একান্তই কর্তব্য। হ্যাঁ, কিন্তু কিন্তু এই অপ্রস্তুত অবস্থায়
তাতে কি হয়েছে মামা বাবু? আপনার আশীর্বাদই হবে আমার জীবনের শ্রেষ্ঠ উপহার।
তা বললে কি হয় মা, তা বললে কি হয়? কর্তব্যের কাছে যে আমি ভীষণ ছোট পড়ে যাবো মা। এই এই কটা টাকা অন্তত তুমি রাখো।
মামা, বাবা, তুমি না ভীষণ ভালো, ভীষণ ভালো।
হ্যাঁ, বৌমাকে আবার ভেতরে নিয়ে যা হবা। যাও বৌমা, নাই বা তোমার শাশুড়ি তোমায় বরণ করে ঘরে তুললো, এবারের সঙ্গে তোমার সম্পর্কের যে সেতু বন্ধন তৈরি হয়েছে, সেই বন্ধনকে কেউ কখনো খণ্ডন করতে পারবে না।
ঠিক বলেছ, আমি ঠিক বলেছ। ও আমার বউ, ও আমার বউ, আমি যেখানে থাকবো আমার বউ সেখানে থাকবে, আমি যেখানে ছুবো আমার বউ সেখানে ছুবে। এসো তো বউ, এসো, তুমি আমার ঘরে এসো, এসো,
আপনার প্রাণ ঢালা ভালোবাসার কথা আমি কোনোদিনও বলবো না মামা বাবু। আপনার প্রাণ ঢালা ভালোবাসার কথা আমি কখনো বলবো না।
কি দিয়ে খাবি রে দিদি? ফুলুরি দিয়ে না বারো ভাজা দিয়ে?
এবার আমরা তোমাকে চিনেছি মামা। মুখে তুমি যতই বড় বড় কথা বলো না কেন, তুমি কিন্তু আমাদের ঠকিয়ে যাও।
হাই ভোলা মন, কয় কি? বাবা প্রদীপ, বাবা সোনা ওই বৌমাকে এনে আমাদের সব সমস্যার সমাধান করে দিয়েছে। নিয়মিত যে ইঞ্জেকশনটা ওকে আমি দিই, এবার থেকে তার ডবল ডবল ইঞ্জেকশন দিয়ে ওই বৌমাকে আর বাবা সোনাকে আমি এক ভরে পুড়ে দেব। আর ইঞ্জেকশনের দ্রব্য গুণে ওই হাবা গোবা হয়তো বৌমার কোলা টিপে। যে কাজটা আমরা 20 বছর ধরে করিনি, সেই কাজটা করতে সময় লাগবে মাত্র 20টা দিন।
কৈলাস, কি বলছিস তুই? তাহলে এতদিন তুই বউটার সামনে।
সবই তো তোর মঙ্গলের জন্য রে দিদি, এবং যেটা করবো সেটাও হবে তোর মঙ্গলের জন্য।
কৈলাস, এবার তাহলে আমরা কি করব?
তুই কাল লাগিলে হয়ে ফোনা জ্বালাবি, তুই কাল নাগ হয়ে ছবল মারবি, আর আমি বিন বাজাবো।
ভাবতে পারছি না, আমি কিছুই ভাবতে পারছি না যে আমি কোন পথে চলবো। একদিকে রঙিন জগতের হাতছানি, অন্যদিকে আদর্শবান পুলিশ অফিসার দাদার সততার উপদেশ। কিন্তু ওই সততার উপদেশ কি আমার সব স্বপ্ন কানায় কানায় পূরণ করতে পারবে? পারবে আমার হাতে তুলে দিতে গোছা গোছা টাকা? আর ওই রঙিন জগৎ, রঙিন জগৎ তুলে দেবে আমার হাতে কোটি কোটি টাকা। কানায় কানায় ভরে দেবে আমার মনের স্বপ্ন। সেদিন কেউ জানতেই পারবে না যে আমি কোন পথের পথিক, কোন পথে আমি লক্ষ লক্ষ টাকা কামিয়েছি।
কেউ না জানলো, আমি কিন্তু জেনে ফেলেছি।
তুই কি জেনেছিস?
কলেজে যাওয়ার নাম করে কোথায় যাস তা সঠিক না জানলো আমার অনুমান তোর কোনো গোপন জায়গায় যাতায়াত আছে।
কোথায় যায় সৈকত?
তো কোথায় যাস আমি কি জানতে পারি?
যদি না বলি?
কথা শোনো, তোর কথা শোন। তোকে নিয়ে শান্তনদার অনেক স্বপ্ন। শান্তনদা তোকে অনেক দূর লেখাপড়া করাতে চায়, সত্য করে মানুষের মতো মানুষ করতে চায়। এখন যদি শান্তনদা জানতে পারে তুই কলেজে যাওয়ার নাম করে অন্য কোথাও যাস, তাহলে কতখানি কষ্ট পাবে বলতো।
আচ্ছা সৈকত, অনেক দূর লেখাপড়া শিখে কি হবে বলতে পারিস?
ভালো চাকরি করবি।
আরে চাকরি করে তুই কত টাকা মাইনে পাবি? 10,000, 15,000 তুই আমার সাথে হাত মিলা সৈকত, দেখবি মাত্র কয়েক বছরের মধ্যে তুই কয়েক কোটি টাকার মালিক হয়ে যাবি।
না অতনু না, আমি কোটিপতি হতে চাই না, আমি শুধু সৎভাবে বাঁচতে চাই।
আর সেই জন্য তো টাকা চাই সৈকত, টাকা। তুই কি ভেবেছিস সামান্য মাত্র কয়েকটা ডিগ্রি থাকলে চাকরি পাওয়া যায়? ভুল সৈকত, ভুল, তোর ধারণাটাই ভুল। শুধুমাত্র ডিগ্রিতে চাকরি পাওয়া যায় না, চাকরি পেতে গেলে ব্যাকিং চাই, ব্যাকিং, আর কয়েক লক্ষ টাকা।
তোর ধারণা ভুল অতনু। আজকের সমাজ ব্যবস্থা যতই দুর্নীতিগ্রস্ত হোক, ভালোর কত ঠিকই আছে। জানি না তুই কি আলাদিনের আশ্চর্য প্রদীপ দেখেছিস যে কোটি কোটি টাকা দিবার স্বপ্ন দেখছিস। তবে একটা কথা মনে রাখিস বন্ধু, স্বপ্ন শুধুমাত্র স্বপ্নই হয়, বাস্তবের সঙ্গে তা অনেক তফাৎ, অনেক তফাৎ।
সৈকত, সৈকত, এ আমি কি করলাম? সৈকতকে তো আমি সব বলে ফেললাম, ও যদি আমার দাদাকে বলে দেয়? না না না, দাদার সামনে আমি এমন অভিনয় করবো দাদা যেন কোনো সন্দেহই করতে না পারে আমাকে।
পারতেই হবে তোকে, তোকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হতেই হবে।
ও কথা তোমায় বলতে হবে না দাদা, চেষ্টা আমি চালিয়ে যাচ্ছি, তুমি নিশ্চিন্তে থাকো, আমি লাস্ট ক্লাস ফার্স্ট হবই।
এ তুই কি বলছিস?
তুমি কি ঠাট্টা বুঝো না দাদা? বাবা মা মারা যাওয়ার পর যেভাবে তুমি কষ্ট করে আমাকে মানুষের মতো মানুষ করে, আমি কি সে তোমার স্বপ্ন ব্যর্থ হতে দিতে পারি দাদা?
আরে আমারও তো তাই স্বপ্ন ভাই, তোকে মানুষের মতো মানুষ করা জন্য।
আমি তো সেই চেষ্টা করছি দাদা, তুমি একদম চিন্তা করো না দাদা, আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে তোমার স্বপ্ন আমি ঠিক পূরণ করবো দাদা। তুমি আমাকে
তাই কর রে ভাই, তাই কর, কিন্তু আমার জীবনের আরেকটা স্বপ্ন যে ভেঙে চুরমার হয়ে যাবে। আমার ভালোবাসা নীড় হারা হয়ে শূন্য শ্মশানে বাঁচবে, হৃদয় সাগরে আছড়ে পড়বে কান্নার জোয়ার, আর সেই জোয়ারে চিরতরে ভেসে যাবে আমার স্বপ্নের খেলা ঘর।
যে ঘর এখনো বাধাই হলো না, তাকে নিয়ে এত ভাঙা ঘর কেন শান্তনুদা?
দেখি সতী তুমি
সেদিনের ব্যবহারের জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি শান্তনুদা, তুমি আমায় ক্ষমা করো।
আমার কাছে ক্ষমা চেয়ে তুমি তোমার উদার মহত্বকে ছোট করে দিও না সতী। হ্যাঁ, উদার মহত্ব, সেদিনে উদার মহত্বের কাছে আমার পৌরুষত্ব ম্লান হয়ে গেছে। অন্য সুখের জন্য যে নারী নিজের ভালোবাসাকে বলে দিতে পারে।
বলি নয় শান্তনুদা, বলি নয়। আমার ভালোবাসাকে আমি আমার বান্ধবীর কাছে গচ্ছিত রাখতে চেয়েছিলাম। আমার বিশ্বাস ছিল আমার ভালোবাসাকে সে যথাযোগ্য মর্যাদায় বরণ করে নেবে। তুমি জানো তো, পাওয়ার মাঝে হয়তো সাময়িক আনন্দ থাকে, কিন্তু ত্যাগের মাঝে থাকে এক চির তৃপ্তির বিশেষ অনুভূতি।
আত্মত্যাগ হয়তো জীবনকে মহৎ করে তুলতে পারে, কিন্তু মধুময় করে তুলতে পারে না সত্যি। তাই তো সেই মহত্বের বোঝা মাথায় নিয়ে আমার এই সুস্থ জীবনকে আমি বিষময় করে তুলতে চাই না। সত্যি আমি শুধু তোমাকে চাই সত্যি, তুমি ছাড়া আমি বাঁচতে পারবো না।
আমার তাই মনে হয় শান্তনুদা, আমার তাই মনে হয় অনেক কথা বলতে চাইলেও আমি তোমাকে তা বলতে পারি না। আর তাই তো আমার মনে হয় এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
কি মনে হয়?
এই জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
সুখের চেয়ে সুখ তুমি যে আমার প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
চোখ মেলে দেখেছি, অন্তরে রেখেছি, আরো চাওয়া আরো পাওয়া রয়েছে বাকি।
তোমাকেই চেয়েছি, তোমাকেই পেয়েছি, মরণ হলেও যেন তোমারই থাকি। সুখের চেয়েও সুখ তুমি যে আমার প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
এ জীবন
জীবন তোমাকে দিলাম,
বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও
তুমি শুধু ভালোবাসা দিও।
তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
আর দ্বিধা নয়, দ্বন্দ্ব নয়, আসছে মাসে আমি তোমাকে বিয়ে করতে চাই। আশা করি আমার প্রস্তাবে তুমি।
উপায় নেই শান্তনুদা, উপায় নেই। অভাব জর্জরিত যে সংসারে পঙ্গু দাদা রোগের যন্ত্রণায় ছটফট করে, যে ঘরে শিক্ষিত ভাইয়ের ইঞ্জিনিয়ারিং পড়া বন্ধ হয়ে যায়, সে সংসারে শিক্ষিতা বোনের এক্ষুনি বিয়ের স্বপ্ন দেখা সাজে না।
আমি তোমার ভাইকে ইঞ্জিনিয়ারিং করার ব্যবস্থা করবো, আমি সাগরদার সব চিকিৎসার ভার বহন করবো।
না না শান্তনুদা, তা হয় না। আর তা হয় না বলে আমি তোমার কাছে কয়েকটা দিন সময় চাইতে এসেছি।
সময়?
হ্যাঁ, প্রথমে দাদাও আপত্তি করেছিল, কিন্তু ধর্মমূলক বাংলা ছবি বলে পরে আর আপত্তি করেনি।
ওই ধর্মের মাঝে অনেক অধর্মের বীজ লুকিয়ে থাকে সতী। বাইরে থেকে লাইনটা যতটাই ভদ্রের মনে হয়, ভেতরটা কিন্তু ততটাই নোংরা।
তেমন কিছু নোংরামো দেখলে আমি চলে আসবো, তুমি আমার যাওয়ার অনুমতি দাও।
না সতী না, ওই অনিশ্চয়তার অন্ধকারে আমি তোমায় হারিয়ে যেতে দেব না।
ক্ষমা করো শান্তনুদা, ক্ষমা করো। আমি কর্তব্য রক্ষার তাগিদে এক অজানা ভবিষ্যতের দিকে ছুটে চললাম। তাই তুমি তাকে বাধা দিও না শান্তনুদা, তুমি তাকে বাধা দিও না। তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যেন সমস্ত ভয়কে জয় করে এক রাশ হাসি নিয়ে আবার তোমার কাছে ফিরে আসতে পারি। শান্তনুদা, আমি তোমার কাছে ফিরে আসতে পারি। আমি তোমার কাছে ফিরে আসবো, তোমায় আবার ভালোবাসবো। আমি তোমার কাছে ফিরে আসবো, তোমায় আবার ভালোবাসবো। তুমি কি ডাকবে মোরে চেনা সে নামটি ধরে? তুমি কি ডাকবে মোরে চেনা সে নামটি ধরে? আমি তোমার কাছে ফিরে আসবো, তোমায় আবার ভালোবাসবো, তোমায় আবার ভালোবাসবো, তোমায় আবার ভালোবাসবো।